অ্যাকশন।
কি হইল, তুমি দেখি কোনো কথা করছো না।
না আসলে কথা আর কি বলবো, তোমার সঙ্গে প্রতিদিন এভাবে দেখা করতে আসি, তাতেই আমার অনেক ভালো লাগে। আর যতক্ষণ তুমি আমার কাছে থাকো ততক্ষণ তো আমি কোথায় যে হারিয়ে যাই সেটা তোমাকে বলে আমি প্রকাশ করতে পারবো না।
তাই নাকি?
কারণ হচ্ছে তুমি গ্রামের যেরকম মেয়েরা সুন্দরভাবে সেজে থাকে, তুমি শহরের মেয়ে হলে কি হবে, তুমি ঠিক তেমন ভাবে থাকো, আমার খুব ভালো লাগে কিন্তু।
সত্যি কইছো?
হুম, কি হলো, লজ্জা পেয়েছো তাই?
হ্যাঁ।
আচ্ছা চলো তাহলে তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
কি জন্য আর একটু কথা কই নে,
আরে না রে বাবা, আমার তো কাজ আছে, তুমি জানো ভালো করে।
কয়দিন পরে আইছো, একটু কথা কয়ে যাও না। বাড়িতেও আমার বেশি দূরও না, তুমি জানো, আর আমার তেমন কোনো কাজ নেই বাড়িতে। ঠিক আছে, তুমি আর একটু থাকো।
হয়েছে, আরে বাবা হয়েছে, আজকের মতো দেখা এখানে সমাপ্তি, আমি আবার আসবো।
অ্যাকশন।
চলো তো এবার।
আচ্ছা, আমি তোমার একটা কথা কই।
কাঁদবেন আবার দই।
অ্যাকশন।
আরে বাবা, পরিচয় সময় মতো অবশ্যই তুমি পাবে, এখন চলো তো।
ঠিক আছে,
0 অ্যাকশন। হ্যাঁ, অ্যাকশন।
এবার এবার
হ্যাঁ, অ্যাকশন।
আচ্ছা, আমি তোমার একটা কথা কই।
হ্যাঁ বলো।
এই যে তুমি কয়েকদিন পর পর কোথাও যেন হারায় যাও, তোমার আসল পরিচয়টা কি কও না?
আমার পরিচয়?
হ্যাঁ,
আমার পরিচয় সময় হলে তুমি জানতে পারবে। এখন কথা না বলে চলুন ম্যাডাম, আপনাকে আমি বাসায় পৌঁছিয়ে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার পরিচয়টা কিন্তু।
পরিচয় অবশ্যই পাবে, চলো তো।